তো এখন আমরা খেতে এসেছি।
Good morning everyone, welcome back to my channel The Wandering Woman. আর আমি শিল্পা চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো এখন বাজে ওই ভোর 5:45, মানে আমাদের কাছে ভোর, because আমরা এই সময় কখনোই উঠি না। সো ইয়েস, আজকে যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। তো শুধু আজকের দিনের জন্য নয়, একদিন থাকবো, কালকে ব্যাক করব। তো কোথায় যাচ্ছি, খুব ফেমাস এখন হয়ে গেছে জায়গাটা, সবাই যাচ্ছে সবাই যাচ্ছে। তো আমিও ভাবলাম যে আমার স্কুলের সামার ভ্যাকেশনটা শেষ হয়ে আসার আগে একটু টুক করে ঘুরে আসা যায়। তো একদিনের প্ল্যান করে বেরিয়ে পড়লাম আমি আর শিপ্রা। আর এই দেখো সকালের ওয়েদারটা কি দারুণ লাগে এইটুখানি, মানে এই দৃশ্যটা যে কতদিন দেখিনি।
উল্টা করি।
হ্যাঁ, তো এখন চলে এসেছি মোড়ের মাথায়, ওয়েট করছি বাসের জন্য। অ্যান্ড ইয়েস, আমরা যাব বাসে করে, আর 6 ঘন্টা জার্নি বাসে করে যেতে হবে। এটাই চুজ করলাম ফাইনালি, দেরি হয়ে গেছে, মানে চট করে ডিসিশন নেওয়া আর কি, তাই জন্যই চুজ করলাম। ট্রেনটা করলে ভালো হতো, এখন সেটা রিয়েলাইজ হচ্ছে। তো যাই হোক, কোথায় যাচ্ছি যদি কিছুটা আন্দাজ করে থাকো এক্ষুনি কমেন্টসে জানাও। তো যাই হোক, দেখো রাস্তা পুরো ফাঁকা, বাসের কোনো দেখা নেই, জানি না কখন বাস আসবে, যেহেতু অনলাইনে বুকিং করেছি ট্র্যাক করতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো কীভাবে করতে একটু জানিও আমাকে।
তো ফাইনালি অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। প্রায় 7 থেকে 7.5 ঘন্টার পর কোথায় এসেছি নিশ্চয়ই বুঝতে পারছো। ইয়েস, আমরা চলে এসেছি দীঘায়। বাট এখানে আসার পরে একটা বড় সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাদেরকে।
তো এখন আমরা খেতে এসেছি লাঞ্চ। আর এখানে কি আছে চচ্চড়িটা
তো সেই কারণে তার সলিউশন বের করতে করতে আমাদের 4টে বেজে গেছিলো।
কিছু একটা সামথিং আছে, পরে দেবো voice over.
আর এই 4:30-র সময় আমরা লাঞ্চ করতে বসেছি finally.
Hello, good evening. তো আজকে প্রচুর জিনিস হয়েছে, তোমাদের সাথে পরে আমি কোনো ব্লগে সেটা শেয়ার করব। আমি মনে হয় লাস্ট ব্লগ করেছিলাম সেই বাসে ওঠার আগে আমাদের ওখান থেকে, তারপর থেকে আমি আর কোনো ব্লগ করতে পারিনি, কারণ অনেক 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 প্রবলেমস আছে সেখানে। তো তারপরে এসে এই যে দীঘায় ফাইনালি যে এসেছি, মানে আমাদের পৌঁছানোর কথা ছিল 6টার সময়, মানে 6 ঘন্টা পরে, সরি 6 ঘন্টা পরে, বাট আমরা ওখানে পৌঁছেছি 7, 7.5 ঘন্টা পরে, ঠিক আছে। আর এখানে এসে যে কি পরিস্থিতির মধ্যে পড়ে গেছিলাম, এরকম পরিস্থিতি ভগবান করুক আর যার কারোর না হোক, এখন জানি না আরো কারো কারোর হচ্ছে। মানে এখনো অনেকে আমাদের মতন, ঠিক আমাদের মতন আসছে এখন দীঘাতে, বাট কোনো হোটেল নেই। আর যা হোটেল আছে সেগুলো যদি তোমরা একবার প্রাইসটা শোনো, তো এই পুরো ব্যাপারটা মানে দীঘা ব্যাপারটাকে নিয়ে তোমাদের সাথে আমি পরে একটা ভিডিও বানাবো। তো যাই হোক, এখন বিকাল ওই 5:30 বাজে, 5টা 5:30 বাজে। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু বিচে যাওয়ার জন্য। তো শিপ্রা ফার্স্ট টাইম আজকেও বিচে যাবে, মানে জীবনের ফার্স্ট টাইম বিচে যাবে। মানে এটা হয়তো তোমাদের অনেকে শুনে মানে এরকম লাগতে পারে, বাবা এত বড় মেয়ে এখনো কোনোদিন বিচে যায়নি। তো ইটস কি বলবো, কিছু করার নেই, হয়ে গেছে, সার্কামস্ট্যান্সেস ওরকম ছিল। তা এনিওয়েজ চলো তোমাদের সাথে শেয়ার করি। আমিও অনেক প্রায় 6-7 বছর আরও বেশি হবে সেই দাদার সাথে এসেছিলাম, সেই আশা এখানে আর এই আশা এখন। তো অনেক বছর কেটে গেছে, এখন তো প্রচুর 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 চেঞ্জেস এসে গেছে। তার সাথে হচ্ছে এখন মেন যেটা অ্যাট্রাকশন পুরীর মন্দির, যেটার জন্য এত ভিড় আর এত এদের রেলা বেড়ে গেছে। তো এনিওয়েজ চলো আর বেকার না কথা বলে সামনে যাই, বিচের সামনে যাই, তোমাদের সামনে পুরো সৌন্দর্যটা তুলে ধরি। সো তোমাদের সাথে শেয়ার করি, চলো। মানে দেখতে পাচ্ছ আমার পিছনে পুরো সবাই, এই যে। আর এই যে আমি এখন বালি থেকে হাঁটছি আর সামনে আসছে, চলো ওয়েট করো, উঠবো কোথা থেকে?
আর আমি এখন নেমে চলেছি নিচের দিকে, কারণ সামনে থেকে সমুদ্র সবাই দেখতে পছন্দ করে, অত দূর থেকে কি দেখে মজা পাওয়া যায় বলো? তো সেই জন্য এখন আমি একদম সামনে যাচ্ছি, যেখানে গেলে একটু ঝাপটাটা পাবো আর তোমাদের সাথে ভালো করে একটু শেয়ার করতে পারবো। আর এদিকে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, সময় যে কিভাবে চলে যাচ্ছে সত্যি বোঝা যাচ্ছে না সমুদ্রের পাড়ে বসে। আর তার সাথে সৌন্দর্যটাও কিন্তু আরও দ্বিগুণ হয়ে উঠেছে চারিদিকটায়।
পাপড়ি চাট নিয়ে নিয়েছি, পাপড়ি চাট খাওয়া হবে। আর এখানটায় এখন ঝালমুড়ি বানাচ্ছে কাকু, ঝালমুড়ি খাওয়া হবে। শিপ্রা তো গরমে আর পাচ্ছে না। আর তোমাদের সাথে মাঠটা একবার শেয়ার করে দিই। এই দেখো, মানে ভিড়টা দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখন মানে প্রায় 9টা বাজে আর চারদিকটা ভিড় দেখো, খাবারের ভিড়, অনেক সাজুগুজুর দোকানের ভিড়, প্রচুর প্রচুর দোকান।
সো চারিদিকটা ঘুরে নেওয়ার পর আমরা নিয়ে নিয়েছিলাম চাউমিন, যেটা কিনা আমাদের সেই দিনের জন্য ডিনার ছিল।
তো এই যে এখন আমরা এখন চাউমিন নিয়েছি খাবো বলে, আর শিপ্রা এখন নিয়েছে।
আর তারপর চলে এলাম আমাদের হোটেলে। এই হলো আমাদের হোটেল। আর পরের দিনের ব্লগটা দেখতে হলে আমার চ্যানেলের চোখ রাখতে হবে। টাটা।